হ্যালো বন্ধুরা, Exam tapas ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আমার ভিডিও থাম্বনেল বা টাইটেল দেখে তোমরা বুঝতে পেরেছো আজ কী বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। সেটা হচ্ছে WBP constables দু হাজার চব্বিশ। হ্যাঁ বন্ধুরা, তোমরা জানো, তোমরা আজকে নয়, তোমরা আশা করি বিভিন্ন ইউটিউবার থেকে তোমরা বিভিন্ন তথ্য তোমরা জেনেছো যে তোমাদের WBP কনস্টেবলের তোমার একটি বড় ভ্যাকেন্সি বার হবে। সেই ভ্যাকেন্সিটা কবে বার হবে, নোটিফিকেশান কবে আসবে, তোমরা কবে থেকে ফর্ম ফিল আপ করতে পারবে, বা তোমাদের এ ভ্যাকেন্সি তোমাদের এক্সাম সিলেবাস কীরকম হবে। যেমন আগে হতো, আগে পিলি পরীক্ষা, তারপরে ম্যান পরীক্ষা, তারপরে তোমার মাঠ, তারপরে ম্যান পরীক্ষা, তারপরে ইন্টারভিউ, এরকম। তো এবার কি কোনো সিলেবাস চেঞ্জ আছে কি না, প্রত্যেকটি জিনিস আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন প্লিজ। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমেই একটা কথা বলি যে তোমাদের WBP কনস্টেবল যে দু হাজার চব্বিশে একটা লেটেস্ট একটা নিউজ বা লেটেস্ট একটা আপডেট যেটা বলা যায় যে দু হাজার চব্বিশে যে ভ্যাকেন্সি তোমরা বার হতে চলেছে মোটামুটি বারো হাজার করে বন্ধুরা, বারো হাজার ভ্যাকেন্সি বার হতে চলেছে তোমাদের WBP কনস্টেবল। এই দু হাজার কনস্টেবল তোমার যে বারো হাজার যে কনস্টেবল তোমার বার হতে চলেছে সেটিতে মেল এবং ফিমেল উভয় দুটোই রয়েছে, ঠিক আছে। এমনি না যে শুধু মেল মেল রয়েছে আর শুধু ফিমেল রয়েছে তা না, এটি উভয় দুটি ক্যাটাগরি রয়েছে এবং বারো হাজার ভ্যাকেন্সি। হ্যাঁ বন্ধুরা, আমি জানি যে প্রত্যেক আমাদের যে ভাই বোনরা রয়েছে তাদের এক এক প্রত্যেক দিনে একটা আশা রয়েছে বা তাদের একটা চিন্তা রয়েছে যে এই ভ্যাকেন্সিটা এটা কবে নোটিফিকেশান বার হবে, আমরা কবে থেকে অ্যাপ্লাই করতে পারবো। তোমাদের আশা চিন্তিত রয়েছে তোমরা, কিন্তু তোমাদের আর বেশি অপেক্ষা করতে হবে না বন্ধুরা। তোমাদের এই যে ভ্যাকেন্সিটা, এই যে তোমাদের নিয়োগ প্রক্রিয়াটা খুব তাড়াতাড়ি শুরু হবে। আর একটি খুবই খুশির খবর বলতে পারো, তোমাদের যে দু হাজার তেইশে যে এক্সামগুলো হলো WBP কনস্টেবলে যা হচ্ছে এখন, যে হচ্ছিল যে তোমাদের প্রথমে একটা পিলি পরীক্ষা দিতে হচ্ছিল, তারপরে পিএমটি বা পিটি, তারপর তোমার ম্যান পরীক্ষা, তারপর তোমার ইন্টারভিউ, এসব একটা ক্রাইটেরিয়া ছিল। কিন্তু এবার নাকি বারো হাজার যে ভ্যাকেন্সিটা বার হচ্ছে এর এর এক্সাম প্যাটার্নটা নাকি একটু আলাদা। কীরকম যে এর যে প্রথমে যে দুটি পরীক্ষা হচ্ছিল তোমাদের, প্রথমে একটি পিলি পরীক্ষা হয়েছিল, তারপরে একটা হচ্ছিল তোমার মাঠ, তারপরে ম্যান পরীক্ষা। কিন্তু এটাতে একটাই পরীক্ষা হবে, অনলি ফর একটা এক্সাম হবে, ঠিক আছে। সেটির ভিত্তি করে তোমাদের মাঠ হবে, সেটা ভিত্তি করে তোমাদের ইন্টারভিউ, এসব প্রক্রিয়া শুরু হবে। তো ভাবো না বন্ধুরা, তোমরা ভাবছো যে আরে বাবা তারা ভালো করে খুব সহজে খুব তাড়াতাড়ি মেরে নেবো, না, সহজ নয়। কেন সহজ নয় দেখো, হতে পারে এটি বারো হাজার ভ্যাকেন্সি, খুব বেশি ভ্যাকেন্সি রয়েছে, কিন্তু এর যে এক্সাম একটা, তো বন্ধুরা একটা এক্সাম মানে বুঝতে পারছি তো হার্ড হবে, প্রচণ্ড হার্ড হবে, ঠিক আছে। তোমাদের কাট অফও হাই যাবে। যেমন পিলি পরীক্ষা যখন হচ্ছিলো তখন কি আশা করি তিরিশে পঁয়ত্রিশ, চব্বিশ এরকমও হয়েছে যে আঠেরো তোমরা পেয়েছো, তোমরা পাস হয়ে গেছো, কাট অফ আঠেরো কিছু পেয়েছো, পাস হয়ে গেছো। কিন্তু এটাতে সেটা হবে না বন্ধুরা, কেন? যেহেতু একটা এক্সাম, যেহেতু তোমাদের কাট অফটা একটু বেশি বেশি মানে খুব ভালোই বেশি যাবে। তারপর যখন মাঠ হবে, তারপর যখন মাঠ হবে, যখন লিস্ট বার হবে, তখন ওটা আলাদা ব্যাপার। কিন্তু তোমাদের প্রথমে যে প্রথমে যে একটি পরীক্ষা, তার জন্য তোমাদের খুবই একটু বেশি তোমাদের কাট অফটি যেতে পারে। এটা হলো পরীক্ষা ব্যাপার। এবার হচ্ছে তোমাদের এই যে ভ্যাকেন্সিটি, এটি বার কবে হবে? এই সামনে বন্ধুরা তোমরা জানো, তোমরা সবাই জানো, এর সামনে তোমাদের ভোট রয়েছে, ইলেকশন রয়েছে সামনে। আশা করি এপ্রিল মাসে ইলেকশন হওয়ার কথা, সেই ইলেকশন রয়েছে। সেই ইলেকশন এর জন্য আশা করি এই পোস্টটা খুব তাড়াতাড়ি নিয়োগ হতে চলেছে বা হবে। কিন্তু এটা আমি আশা করি যে মার্চে ফার্স্ট উইক, আশা করি আমি যে মার্চে বন্ধুরা, মার্চে মার্চে ফার্স্ট উইক মানে এক থেকে শুরু করে সাতই মার্চ অবধি এর নোটিফিকেশন বার হওয়ার কথা আশা করি, বার হতে পারে এক থেকে সাত মার্চের মধ্য দিয়ে, যেহেতু তোমরা এপ্রিল ভোট রয়েছে এবং এই নিয়োগ প্রক্রিয়া খুবই একটু তাড়াতাড়ি হবে। এবং এই যে তোমার যখন দুটি পরীক্ষা হচ্ছিল, রিটেন এক্সাম হচ্ছিল দুটি, এবং মাঠ এবং ইন্টারভিউ, মেডিকেল, এটা থাকবে। কিন্তু এই প্রক্রিয়া আমাদের ডাব্লিউবিদের, wbp কনস্টেবলের আশা করি ডাব্লিউবির আমাদের পশ্চিমবঙ্গ বোর্ডের আশা করি খুবই একটা লং সময় লাগছিল যে প্রথম পিলি পরীক্ষা হবে, তারপরে মাঠ হবে, তারপরে আবার মেন পরীক্ষা, মোটামুটি ছ সাত মাস লেগে যাচ্ছিলো। কিন্তু এইটা যেহেতু একটি পরীক্ষা হচ্ছে, তোমাদের টাইমটা খুবই কম, খুব তাড়াতাড়ির মধ্যে হবে। আশা করি এক দু মাসের প্রক্রিয়া মানে পুরা হয়ে যেতে পারে, ঠিক আছে। তো তোমাদের নোটিফিকেশান আশা করি এক থেকে সাত মার্চের মধ্যে বার হতে পারে, ঠিক আছে। তো তোমাদের আমি জানিয়ে দিলাম। এবং আরেকটি কথা হচ্ছে যে আর আশা করি এই যে এক থেকে সাত মার্চের মধ্যে তোমাদের নোটিফিকেশান বার হতেও পারে এবং এর যে মানে কম্পিটিশান খুব একটা হাই যাবে, আমি বলে দিলাম কম্পিটিশান খুব, কাট অফও খুব হাই যাবে। তোমাদের এই তিরিশ, পঁয়ত্রিশ, চব্বিশ, আঠেরো তোমার কিছু নাগাল পাবে না, একটু খুবই হাই যাবে। তো তোমার সেভাবে প্রিপারেশন না বন্ধুরা, ভ্যাকেন্সি খুব তাড়াতাড়ি বার হবে, খুব তাড়াতাড়ি বার তো হয়ে গেছে, বা তোমার নোটিফিকেশান বা ফর্ম ফিল আপ করতে খুব তাড়াতাড়ি পারবে বন্ধুরা। তোমরা খুবই মানে মানে কি বলবো একটা কথা যে তাড়াহুড়া করে এই বারো হাজার ভ্যাকেন্সি বার হচ্ছে বলে বা তাড়াহুড়া করে কোনো ভুল করবে না, এটা আমার কাছে তোমাদেরকে বলে দিলাম, ভুল করবে না, আরামসে করবে। আগে যেরকম ফর্ম ফিল আপ করতে সেরকম করে হুড়বোড় করে করবে না, ঠিক আছে। তো আশা করব আমি এক তোমাদের কথা বলবো, যেহেতু বারো হাজার ভ্যাকেন্সি রয়েছে, তো তোমরা অনেকে আছে ভাই বোনরা রয়েছে যে তারা কি করে যে ফর্ম ফিল আপ আশা করি এই আজ করব কাল করব করে একদম লাস্ট ডেটে চলে যায় এবং আর জাস্ট চার দিন পাঁচ দিন রয়েছে তখন তারা ফর্ম ফিল আপ করতে যায়, কিন্তু এরকম ভুলটা করো না। যেহেতু বারো হাজার ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে, তো তোমরা চেষ্টা করবে যে তোমাদের এক থেকে সাত কথা মানে যদি এক থেকে সাতের মধ্যে নোটিফিকেশান বা বা ফর্ম ফিল আপ শুরু হয়, তা তোমরা আশা করি ন তারিখ থেকে শুরু করবে ফর্ম ফিল আপ করতে, মানে খুব তাড়াতাড়ির মধ্যে মানে করে দেবে। এমনি নয় যে এই লাস্ট ডেট আর ধরুন লাস্ট ডেট আছে আঠাশে মার্চ, সাপোজ আঠাশে মার্চ, এবার আমি কী করবো, অনেক দেরি আছে, তাহলে একটা কাজ করি, তাহলে আমি ছাব্বিশে করবো, অনেক দেরি আছে। অনেক স্টুডেন্ট হয় যেরকম করে, কিন্তু না, এরকম করবে না তোমরা। আশা করি তাড়াতাড়ির মধ্যে মানে এক নোটিফিকেশান বার হওয়ার পর থেকেই যবের থেকে প্রক্রিয়া শুরু হবে, যবের থেকে প্রসেস শুরু হবে অ্যাপ্লিকেশানের, অ্যাপ্লিকেশান করতে পারবে, তো তারপর থেকে তোমরা অ্যাপ্লিকেশান করে দেবে, ঠিক আছে। আর একটা কথা বলি যে পড়াশোনা খুব ভালো করে করো। তোমাদের যেহেতু বারো হাজার ভ্যাকেন্সি রয়েছে, তোমাদের খুব হাই বলে দিলাম, হাই কাট অফ যাবে, তো সেরকম খুব মানে হালকা নিলে হবে না। খুব যারাই যারাই চেষ্টা রয়েছে যে আমরা এই wbp constable আমরা নেব, তারা খুব ভালো করে প্রিপারেশান নাও, খুব ভালোভাবে নাও, ঠিক আছে। শুধু হালকা নিলে হবে না, খুব ভালো প্রিপারেশান নাও, ঠিক আছে। আর যদি বন্ধুরা ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।